কমরেড আব্দুল রউফ ফুল ব্যানার নিয়ে যাচ্ছেন, তার পিছনে 80 জন কমরেড হাফ প্যান্ট ফ্ল্যাগ নিয়ে যাবেন। ফলো করবেন, কমরেড আলাদা যাবেন না। সাথে আমার কমরেডের জায়গা দিন, কমরেডের জায়গা দিন, বন্ধুরা একটু জায়গা দিন। এবার আমাদের সাহায্য করুন কমরেড, বন্ধুরা সাহায্য করুন, কমরেড এবং বন্ধুরা মূল ব্যানার প্লেস করতে সাহায্য করুন। আমরা আমাদের প্রিয় কমরেডকে নিয়ে শেষ মিছিল করব এনআরএস পর্যন্ত। এই এজেসি বোস রোড দিয়েই যাবে, ফলে এই প্যাসেজটা কমরেডরা সাহায্য করুন। আপনারা কি আমাদের মিছিলটা করতে সাহায্য করবেন না? কমরেডরা এই প্যাসেজটা কেন? কমরেডরা একটু সাহায্য করেন, কমরেডরা সাহায্য করেন, কমরেডরা একটু সাহায্য করেন। মূল ব্যানার প্লেস হয়েছে। কমরেডদের কাছে আবেদন, কমরেডদের কাছে আবেদন, আবেদন, আবেদন। তারপর নেতৃবৃন্দ, তারপর ব্যানার, আরেকটা ব্যানার, ওই ব্যানার পিছনে আমরা ফ্ল্যাগ, যে যেদিকে আছেন সেই দিকে ফ্ল্যাগটা দেবেন। এদিকে যারা আছেন ফ্ল্যাগটা এদিকে, ওদিকে যারা আছেন ফ্ল্যাগটা ওদিকে। হ্যাঁ দেখুন, এবার দেখে নিন, ফ্ল্যাগ এদিকে যারা আছেন এদিকে, ওদিকে যারা আছেন।
ব্যানারটা পুরো আসছে, ব্যানারটা পুরো আসছে।
এবার এইবার সরুন, এবার একটু সরুন, বারবার বলছেন ওরা। পেছন, পেছন, কমরেডরা পেছন, বন্ধুরা পেছন। এই জায়গা, এই গাড়ির রাস্তা ভাঙা করতে হবে।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য শেষবারের মতো আলিমুদ্দিন স্ট্রিট থেকে বেরোবেন।
একটুখানি সাইড দাও।
বুদ্ধদা শেষ ইচ্ছে জানিয়ে গিয়েছিলেন দেহদান করবেন। নিয়ম অনুযায়ী আমাদের 4টের মধ্যে এনআরএস হসপিটালে পৌঁছতেই হবে।
বহু মানুষ এসেছেন শ্রদ্ধা জানাতে। আমাদের সামনে সত্যিই কোনো উপায় নেই সবাইকে যাওয়ার জায়গা করে দেওয়ার জন্য। কমরেডদের কাছে অনুরোধ, যারা ganashakti বিল্ডিং এর দিকে দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে অনুরোধ, সবাই একটু করে এক পা করে পিছিয়ে যান। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবাই এক পা করে পিছিয়ে যান। দেখুন সামনেটা খালি হয়ে যাবে। বুদ্ধদা শেষবারের মতন বেরোবেন আলিমুদ্দিন স্ট্রিট থেকে। কমরেডদের কাছে অনুরোধ, রাস্তাটা একটু খালি করে দিন, একটু পিছিয়ে যান কমরেডরা। যারা ছবি হাতে দাঁড়িয়ে আছেন এখানে, আপনাদের কাছে অনুরোধ, এই রেলিং এর দিকটাতে যারা আছেন সবার কাছে অনুরোধ, এক পা করে একটু পিছিয়ে যান কমরেড, এক পা করে একটু পিছিয়ে যান কমরেড। বহু মানুষ ভেতরে আছেন, তারা বেরিয়ে আসবেন।
মিছিলের সামনে অযথা ভিড় করবেন না, মিছিলের সামনে অযথা ভিড় করবেন না, সহযোগিতা করুন। আপনারা সরে দাঁড়ান, আপনারা সরে দাঁড়ান, মিছিলটাকে এগোতে সাহায্য করবেন আপনারা।
বুদ্ধদা শেষবারের মতন আলিমুদ্দিন স্ট্রিট থেকে বেরোবেন। শেষবারের মতন আমরা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে এসেছি আজকে এখানে সবাই। আপনাদের কাছে আমরা শুধু বিনীতভাবে এটুকু জানাতে চাই, বুদ্ধদা বলে গেছিলেন, বুদ্ধদার ইচ্ছে ছিল তার দেহদান করা হবে। আমরা সবাই চাই নিশ্চিতভাবে, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সবাই নিশ্চিতভাবে চাই বুদ্ধদার এই ইচ্ছেটুকু রাখতে।
আপনারা একটু এগিয়ে দিন।
তাই 4টের মধ্যে
পিছনের দিকে এগিয়ে যান।
আলিমুদ্দিন স্ট্রিটের দিক থেকে যে মানুষেরা এসেছিলেন, এই মিছিলটি প্রায় শেষ হয়ে গেছে।
অনুরোধ করব পেছনের বাইকগুলো আটকানোর জন্য। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, পেছনের বাইকগুলো আটকান। যারা ganashakti
ঠেলবেন না, ঠেলবেন না, ঠেলবেন না, কমরেড ঠেলবেন না, কমরেড ঠেলছেন কেন?
একটু হাত দিয়ে কাজটা কাউকে মুছিয়ে দেওয়া।
ছবি